দর্শকগণ দেখতে পাচ্ছেন এই ভাইপোটার অনেক চারবার পা ভেঙেছিল কি স্ক্যান করেছিল, এই একটা দুটো।
হ্যাঁ হ্যাঁ। হুম।
বন্ধুরা আপনারা দেখুন, এইটা এইখানে এই জিনিসটা জুম করুন, এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা কি দিয়ে আছে, এটা প্লেট বসে আছে ডান পাটায় কি বা পায়ে প্লেট বসে আছে।
এটার প্লেট বসানো আছে। যে হ্যাঁ, প্লেট প্লেট বসানো আছে, স্ক্রু দিয়া। হ্যাঁ, বাঁ পাটা বটে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, ইনারা স্ক্যানারে বা এই ফোনপে বা গুগল পে টাকা আপনারাকে বলছি নেই যে টাকা দিতে হবে। ইনারা মানে পরিশ্রম করে, পরিশ্রম করেই টাকা যতটা উপার্জন করে সেটাই ছেলেকে দেখান কি।
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তো আপনাদেরকে সেটা আমরা কোনো আপনারা টাকা দিন, আপনারা যত লোক ভিডিওটা দেখছেন একটাই আমি রিকোয়েস্ট করবো, জোড়হাত করে বলছি, মানে ভিডিওটা জাদা জাদা পরিমাণে শেয়ার করুন।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমি জোড় হাত করে বলছি বন্ধুরাকে।
সব বন্ধুরা, দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখেছেন যে প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে আমার পথ চলছে। কিছুদিন আগেটাই এই কুড়ুপতোকা গ্রামে ওনার স্বামী নিখোঁজ হয়ে গেছিল, সেটা নিয়েও আপনারা দেখলেন ভিডিও। আরও কিছুদিন আগে ঘুটলিয়া গ্রামে একটা ঘটনা ঘটেছিল, আপনারা খুব পরিমাণে ভালোবাসা দেখাচ্ছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আরেক জায়গায় আমি হেল্পিং করতে এসেছি, আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করে যাবেন নাই। আর আমি কাউকেই বলছি না যে কেউ ভিডিওর মধ্যে টাকা দেন। আজ আমাকে এক দাদাই এখানে ডাকিয়েছে, কি জন্য ডাকিয়েছে আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। এই পুরুলিয়া জেলার কেন্দা থানার অন্তর্গতই কেন্দা গ্রামে। তো আমি কেন এসেছি আপনারা বুঝতে পারছেন হয়তো টাইটেল এবং থাম্বনেল দেখে। তো অবশ্যই ভিডিওটাতে ফুল মনোযোগ করে দেখবেন এবং বিষয়বস্তুটা আমি ওনার বাবা এবং মা এবং ওই যে ছেলেটি যে বিকলম্ব তার নিয়েই আমি ওনাদের কাছে বার্তা নিচ্ছি যে কিভাবে ওনারা জীবনযাপন কাটছে, কিভাবে একটা ছোট থেকে এত বড় পর্যন্ত ছেলেটিকে মানুষ করলো এবং ওনার যে এত সমস্যা, সেই সমস্যাগুলোকেও আপনারাকে ফেস করছি। তাই আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করবেন। তো ভিডিওটাই আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশের ঘন্টিটি বাজিয়ে দিবেন। তো পুরো ভিডিওটা আপনারা এক নজরে দেখুন। সব বন্ধুরা এখন দেখতে পাচ্ছেন এখন আমি উপস্থিত হয়ে গেছি এখানে। তো আগে আমি ছেলেটির পরিচয় জানবো, তো পরিচয়টা জানবো ওনার বাবার থেকেই। তো যাই হোক দাদা, আপনার নাম এবং ঠিকানাটা বলুন দর্শকরা আগে।
হুম। আমার নাম হচ্ছে আখতার আনসারি।
আচ্ছা,
আমার ঠিকানা হচ্ছে এই কেন্দা গ্রাম।
কেন্দা গ্রাম। আচ্ছা, আপনার ছেলের নাম?
আমার ছেলের নাম হচ্ছে আসগর আনসারি।
আচ্ছা, এই যে আমাকে কি জন্য আপনি ডাকিয়েছেন?
আপনাকে ডাকা হয়েছে এই কারণে যে ছেলের কি বলে চ্যানেল, আর দ্বিতীয় নম্বর ইয়ার যে ট্যালেন্ট যেমনটুকু সবাই যদি সহযোগ মানুষের পাশে পৌঁছায় এবং একটু সহযোগিতা হাত বাড়িয়ে দেন।
চলেন মানুষের পাশে পৌঁছায়। আচ্ছা আচ্ছা, হাত বাড়িয়ে দেন। আচ্ছা দর্শকগণ, সব বিষয়টা আগে জানবো যে আপনার এই ছেলেটি কি উঠতে পারে না?
না উঠতে পারে না মানে ইয়ার প্রায় তো অনেক 4 বারের মতন পা ভাঙা হয়েছে এবং 3 বার অপারেশন হয়েছে।
আচ্ছা
বেশি অত কি করা যায়নি।
আচ্ছা, এই যে সাধারণ মানুষ অনেক ছোট থেকে বড় করছে অনেক লোকে, আপনিও করেছেন, তো এই ছেলেটি কি একদম আলাদা?
একদম ওটা তো একটু আলাদা, মানে পড়াশোনা ঠিক আছে।
না না, পড়াশোনার দিক থেকে বলছি না, যে অনেকেরই ছেলে তো হচ্ছে, মানে হয়তো 5 মাস 7 মাস সে বড় হচ্ছে, 10 বছর হচ্ছে, তো যে ছেলেটার মজবুত, তো সেই ছেলেটি কি এরকমই মজবুত?
হ্যাঁ হ্যাঁ না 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 ওরকম মজবুত একদমই নেই।
আচ্ছা আচ্ছা
আর কি বলে ইয়ার একটু হাড়ের প্রবলেম আছে শরীরের মধ্যে, ইয়ার মানে হট করতেই ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি আছে,
আচ্ছা, ভাঙিয়েছে। আচ্ছা, মানে হাড়ের শক্তিটা দমে দুর্বল।
একদমই নেই, দুর্বলতা
আচ্ছা, আমাদের যদি 100%-এর 100% থাকে তো উনার হয়তো 10%।
ও 10% আছে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কতদিন থেকে দাদা মানে ঘটেছে?
এটা সর্বপ্রথম তো যখন ইয়ার 5 বছর বয়স, 5 বছর বয়স তখন তো ছেলে তো থাপক তবু আর কি মানে হালকা ফুলকা চলে।
হুম। আচ্ছা আচ্ছা।
6 বছর বয়সের মতন যখন পুরো যখন দৌড়ে বলে ছেলে, তাহলে সেই তখন থেকে মানে ইয়ার পা একবার ভেঙেছিল।
হুম হুম।
যখন 6 বছর বয়সে দৌড়াদৌড়ি হয় তখন কিন্তু আমরা জানি না যে ইয়ার হাড়ের প্রবলেম আছে, কেন আমরা তো গরিব দুঃখী মানুষ, আমরা জানবো কি করে।
আচ্ছা আচ্ছা। হুম
তখন ওকে ডাক্তার দেখিয়েছি, ডাক্তার দেখায় ও ঠিক হয়েছিল।
হুম।
দ্বিতীয়বার আবার তারপরে বছরে আবার একটা পা মানে পড়ে ভেঙে গেছিল।
পরে ভেঙে গেছে।
ওই তখনও তোমার ওই ডাক্তারকে দেখিয়েছি, ওই ডাক্তারকে দেখিয়ে ঠিক হয়েছে।
আচ্ছা
ফির দ্বিতীয় নম্বর যখন 3 বারের বেলা আবার পা ভাঙে, তখন আমরা একটু ইয়ার কাছে ওয়ার কাছে ঋণ ধার করে পয়সা জড়ো করে একখানে নিয়ে গেছিল ডাক্তার করে, ডাক্তার করে যা রিপোর্ট টিপোর্ট করে দেখা নিয়ে যখন ওকে ওটা অপারেশন করতে হয়েছিল একটা পা, তখন তোমার ওইখানে ডাক্তারই বলেছিল, ওটা বাঁকুড়া গেছিলাম, তোর বাঁকুড়াতে তোমার বলেছিল যারা সরকারি হসপিটাল, কেন বড় হসপিটালে যাওয়ার আমাদের ওই ক্ষমতাটা নাই, সামর্থ্যটা নাই।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। সমর্থ নাই না,
তো যখন ওই ডাক্তারখানা গেছিলাম, ওই ডাক্তার রিপোর্ট টিপোর্ট করে ওরা বলে দিয়েছে আর কি যে আর হাড়ের মজবুতি নাই।
নাই।
আবার দ্বিতীয় নম্বরে 2024, এই 2000 মানে যাই হোক 3 মাস আগেটাই মকর সংক্রান্তির 2-4 দিন আগেই ঘুরে আবার পা ভাঙিয়েছিল। তখন পুরুলিয়া দেখাইছিলি, ওখানেও দেখাইছিলি, ওখানেও রিপোর্ট ওই বলেছে যে এরা হাড়ের মজবুতি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার এই যে এরকম একটা ছেলে, তো আপনাদের কিরকম কষ্ট লাগে?
12 বছর 13 বছর ছেলেকে কোলে নিয়ে বের করা, কোলে নিয়ে সাম করা, ওর মায়েরও কষ্ট হয়।
আচ্ছা।
আর আমার তো দেখো তোমাকে আমাকে তো বাইরে কাজ না করলে তো আর সংসার চলবে না।
হুম। কাজ। আচ্ছা আচ্ছা, তো ইনি সত্যিই মানে উঠতে পারে নাই?
না, এখন আপাতত উঠতে পারে না।
আচ্ছা, ইনার কোনো দর্শকরা হয়তো অনেকেই দর্শক মানে খারাপ মন্তব্য করে, সেই জন্য তাদেরকেই এই ভিডিওটা মানে অ্যাকচুয়ালি বলার জন্য যে অনেকেই ভাবছে যে এই ভিডিওটা বানাচ্ছি ফেক ভিডিও না কি ভিডিও।
হ্যাঁ।
না বন্ধুরা, ফেক ভিডিও নয়, এটা একদম জেনুইন। বলছি যে অনেক অনেক ভিডিও সমস্যা হয়েছে। ইনারা মধ্যবিত্ত পরিবার, মানে এমনও দমে বড় লোকের ছিল, মানে গরিব ছিল, একদম গরিব। তো ব্যাপারটা হচ্ছে, তো আপনারা তো জানেন যে সবার পাশে আমি দাঁড়াই। তো ইনাদের একটা বলবো যে ইনারা স্ক্যানারে বা এই ফোনপে বা গুগল পে টাকা আপনারাকে বলছি নেই যে টাকা দিতে হবে। ইনারা মানে পরিশ্রম করে, পরিশ্রম করেই টাকা যতটা উপার্জন করে সেটাই ছেলেকে দেখান কি?
হ্যাঁ, একদম একদম।
আচ্ছা, তো আপনাদেরকে সেটা আমরা কোনো মানে বলবো না যে আপনারা টাকা দিন। তো ব্যাপারটা হচ্ছে যে আপনারা যত লোক ভিডিওটা দেখছেন, একটাই আমি রিকোয়েস্ট করবো, জোড়হাত করে বলছি, মানে ভিডিওটা যাদা যাদা পরিমাণে শেয়ার করুন, ওইটাই ভালোবাসা পাই যাবেন সবাই। তো বিশেষ ক্ষেত্রে ইনি তো বিকলঙ্গ, তো বিকলঙ্গ জন্য সবকিছুই আমি আপনাদেরকে দেখাবো, আর স্কিপ করে কেউ যাবেন নাই। খুব দুঃখজনক একটা ভিডিও। আর ইনি আশা করছি যে যদি ভগবানের কৃপায় বা আপনাদের আশীর্বাদে ভালো হয় তো খুবই ভালো লাগবে। তো এখন তো বলতে লাগছি কিরকম অবস্থা, মানে ইনি উঠতেও পারে নাই, যা সব এই মলমূত্র যা সব করে এখানেই করে, মানে একটা কিছু একটা জিনিস আছে ওই থ্রু দিয়েই হয়। অনেক কষ্ট করে জীবনযাপন ইনার মা এবং বাবা করছে। তো দর্শকগণকে একটাই বলছি যে ইনার একটা চ্যানেল আছে বন্ধুরা, ইনি আমাদের মতো তো আর ট্রাভেলস করতে পারবেন না, কোথাও স্কুলে ভর্তি করছে কিন্তু স্কুলে ভর্তি যাবে কিভাবে? ট্যালেন্ট অনেক আছে, এই ছেলেটি অনেক ট্যালেন্ট আছে। কতদিন থেকে মানে এই লাইন বাজনাতে যুক্ত আছে?
হ্যাঁ, লাইন বাজনাতে সর্বপ্রথম হয়তো 2 বছর হলো।
2 বছর
2 বছর দ্বিতীয় নম্বর, তার বাদে পহিলা তো ওই মোবাইলে দেখে আর কি, যেমন সর্বপ্রথম না জানতে যাইতে পারেনি।
মোবাইল দেখে দেখে। আচ্ছা, মানে 2-2.5 বছরের মতন এই শিল্পী জগতে ভুক্ত আছেন। এবং যে ক্যাসিওতে এত ট্যালেন্ট ছেলেটির, মানে যে কোনো গান যদি আপনারা বলেন তো সব গানেই ঘুরায়। তো একটা জিনিস দর্শককে আমি বলতে চাইছি যে আপনারাকে বলছি না যে আপনারা টাকা দিন, এখন ইনাদের পরিস্থিতি অনেকেই খারাপ। তো একটাই বলছি যে ইনি উঠতে পারবে না, তাহলে তার জন্যে বিশেষ কারণে ইনার একটা চ্যানেল আছে, আপনারা যাই ভিজিট করুন। চ্যানেলটার নাম কি বটে?
ASG music.
ASG music. ওই চ্যানেলটাতে এই ভাইপোটার ভিডিও আপনারা পাবেন এবং ভিডিওটাতে না ভালো লাগলেও বা ভালো লাগলেও একটু সাপোর্ট করুন, এটাই আমি রিকোয়েস্ট করছি। আর ভিডিওটা যাদা যাদা পরিমাণে শেয়ার করুন আর সঙ্গে থাকুন। আমি এই ভাইপোটার কাছেও কিছু পরামর্শ নিতে চাই। তো সকলকে আমি জানাতে চলেছি যে কেউ স্কিপ করে, বারবার বলছি যে স্কিপ করে যাবেন না, ভিডিওটা মানে সবার কাছে পৌঁছে যেমন, আর এটাই আমি রিকোয়েস্ট করছি। তো দর্শকগণকে আমি দুই একটা গান ওনাকে ঘোরাতে বলবো।
তো এই ভাইপোটা আমাদের প্রিয়, যেটা স্যাড গান, প্রায় 34-35 মিলিয়ন ভিউ গেছে। কুন্দন কুমার এবং কণিকা কর্মকারের গান তুই হামকে ভুলে যা। তো এই যে প্রায় 12 বছরের একটি ছেলে, কেসিও থেকেই ইনি গান করছেন, ওই তুই হামকে ভুলে যা রে পাগলা জনমের মতন। সত্যি মানুষের ট্যালেন্টটাই হচ্ছে বড় জিনিস বন্ধুরা। তো আপনারাকে একটাই রিকোয়েস্ট করছি, এই ভাইপোর চ্যানেলটা আপনারা সাপোর্ট করুন এবং সঙ্গে থাকুন। আমাকে যেরকমভাবে আপনারা ভালোবাসা দেখাচ্ছেন, যেমন আমি প্রতিদিন প্রতিনিয়ত এরকমভাবে ট্রাভেলস করি, তো সেরকম ইনি তো ট্রাভেলস করতে লাগবে, তাহলে ইনি ঘরে বসেই আপনারাকে গানের মাধ্যমে বা বিভিন্ন বিভিন্ন ব্লগ, মিনি ব্লগ ছাড়বে। তবে একটুকু আপনারা ভালোবাসা দেখান। ইনি, আমি বলছি না যে ভবিষ্যতে কি হতে পারে, কিন্তু আপনাদের যদি সাপোর্ট থাকে তো এই ভবিষ্যতে একদিন উজ্জ্বল করে দেখাবে। তো আপনারাকে একটাই রিকোয়েস্ট করছি, জোড়হাত করে বলছি যে ইনার চ্যানেলটা আপনারা যাই একটু ভিজিট করুন আর একটু সাবস্ক্রাইব করুন। ইনি অনেক কষ্ট করে, তো কষ্ট করলেও ইনার ভিডিও ভাইরাল যায়নি। তোমার নাম?
আসগর আনসারি।
তোমার বাবার নাম?
আক্তার আনসারি।
তোমার গ্রাম?
কেন্দা।
কেন্দা। আচ্ছা, তুমি এটা কতদিন থেকে গান বাজানার লাইনে আছো?
2-3 বছর।
তুমি এই লাইনে ঢুকলে, মানে কেন ঢুকলে এই লাইনে?
আমি তো আর এই করতে লাগবো, তার জন্য পড়াশোনা এইসব।
আচ্ছা আচ্ছা, মানে তুমি তো কোথাও স্কুলে ভর্তি হলেও যেতে লাগবে। তো দর্শকরাকে তুমি হাত জোড় করে বলো যে তোমার চ্যানেলটা নিয়ে বলো।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আমি জোড় হাত করে বলছি বন্ধুরাকে। আমার চ্যানেলটার নাম হচ্ছে ASG Music, please subscribe কর দেনা।
বলো। তো পড়াশোনা এখন কোন ক্লাস?
8।
8-এ। আচ্ছা, পড়াশোনার দিকটা কি রকম?
ভালো।
আচ্ছা, গ্রামবাসীর লোকেরা সাপোর্ট কিরকম করে?
ঠিকই।
ঠিকই করে।
ভালো।
আচ্ছা আচ্ছা।
উৎসাহ দেওয়া হয়।
সাপোর্ট মানে ওইটাই চাই।
তো দর্শকগণকে আবার বলছি যে বারবার বলছি, এই ভাইপোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আরেকটা গান আপনাদেরকে শোনাচ্ছে, তো আপনারা কন্টিনিউ ভাবে এই ভিডিওটা বা সাক্ষাৎ পর্বটা দেখতে থাকুন। আরেকটা গান ঘুরাও।
বন্ধুরা, আমি জবিন নাটিয়াল সঙ্গে একটা ঘুরাচ্ছি, পছন্দ লাগলে সাবস্ক্রাইব করো।
আচ্ছা, হ্যাঁ। ইনার হাড়ের মজবুত নাই, সে বাস্তব, সে আমি দেখতে পেলাম। এবার আপনারা বিশ্বাস করবেন না নাই, সেই জন্য প্রুফ সমেত আপনারাকে বলতে চলেছি। ভিডিওটা ज्यादा ज्यादा পরিমাণে শেয়ার করুন, ইনার সঙ্গে থাকুন, ইনাকে সাপোর্ট করুন। ইনি টাকার জন্য ভিডিও করে নাই, অ্যাকচুয়ালি টাকার জন্য ভিডিও করে নাই। তো ইনাকে সাপোর্ট করুন একটুকু, মানুষের চোখে সবার চোখে যেমন ইনি দেখতে পায়, আপনারা সবাই যেমন দেখতে পান, তার জন্য একটু সাপোর্ট করুন। ইনার চ্যানেলে যায় অবশ্যই, যারা যারা আমার চ্যানেলে ভিজিট করে দেখছেন ভিডিওটা, অবশ্যই বারবার রিকোয়েস্ট করছি, ওই চ্যানেলটাই ডিসক্রিপশনে আর আমার ওই যে ভিডিওর মধ্যে নামটা আছে, আপনারা যাই সার্চ করবেন। তারা হয়তো ডিসক্রিপশনে চেক করলেই লিঙ্ক দেওয়া থাকবে, ওই লিঙ্কটাতে যাই আপনারা সাবস্ক্রাইব করবেন, সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। আর প্রমাণস্বরূপ হিসেবে আমি ইনার বাবার থেকেই আমি জানতে চাই যে ইনার পা কতবার ভেঙেছে, যদি দর্শকরাকে দেখাতেন তো খুব ভালো হতো।
হ্যাঁ, একদম একদম দেখাও নাই কেন।
আচ্ছা।
তো দর্শকগণ দেখতে পাচ্ছেন এই ভাইপোটার অনেক চারবার পা ভেঙেছিল কি?
হ্যাঁ হ্যাঁ, চাই।
চারবার, একটা পায়ে?
না, দুটা পা একটা পা দুবার, একটা পা দুবার।
ও আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখুন, বিশ্বাস যদি হচ্ছে নাই তো দেখতে থাকুন, এই একটা রিপোর্ট স্ক্যান করেছিল, এই একটা, দুটো।
আবার। হুম।
বন্ধুরা আপনারা দেখুন, এটা এইখানে এই জিনিসটা জুম করুন, এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা কি দিয়ে আছে, এটা প্লেট বসে আছে ডান পাটায় কি বা পায়ে, বা পায়ে প্লেট বসে আছে।
এটার প্লেট বসানো আছে। যে হ্যাঁ, প্লেট প্লেট বসানো আছে স্ক্রু দিয়া। হ্যাঁ, বাঁ পায়ে ওটা।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, অবশ্যই দেখতে পাচ্ছেন আশা করি। তো এটা হলো তিনটা, এইটা হলো চারটা। বন্ধুরা দেখুন,
এটা। হুম।
এটা হলো পাঁচটা, এটা পাঁজরা কলের নাকি?
হুম।
আচ্ছা আচ্ছা, পাঁচটা। এইটা পায়ের দেখুন বন্ধুরা কতটা বাঁকিয়েছে পাটা, ডান দিকের পাটা না বাঁ দিকের পাটা কতটা বাঁকিয়েছে বন্ধুরা দেখুন।
ওটা আগে ওটা বাঁচিয়েছিল আর কি।
মোটামুটি ইনারা গুনতে পারছি না বন্ধুরা, মোটামুটি এখন এইদিকে থেকে পাঁচটা হলো, এদিকে এখন দেখতে পাচ্ছেন এখনো তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা, মানে 7 5 12, 14টার মতন ইনারা স্ক্যান করেছে।
আর আরো আছে। হ্যাঁ হ্যাঁ, আরো আরো আছে
আরো আছে তো বাস্কার মধ্যে আছে, আপনারাকে দেখালাম।
হুম।
এবং এই ভিডিওটাকে আমি একটাই রিকোয়েস্ট করব দর্শকগণকে যে ভিডিওটা শেয়ার করুন এবং নতুন নতুন লোকের কাছে। এই ছোট্ট ছেলেটির এত কষ্টে জীবনযাপন কাটছে সেটা আপনারাই তো বুঝতে পারছেন। 24 ঘন্টা হয়তো খাবার দাবার ইনার মা বাবা আনে দেয়, কিন্তু ইনি এইখানের থেকে উঠতে পারেনি, তাহলে কত কষ্ট আপনারা তো বুঝতে পারছেন।
হ্যাঁ,
একটানা বসে রইতেই কত কষ্ট লাগে, একটানা ঘুমালে কেমন কত কত কষ্ট লাগে।
আর এই
আপনাকে বেশি ডিমান্ড বলি না, আপনাদের টাকাও খরচা হচ্ছে না, কিচ্ছু হচ্ছে না। যাই একবার চ্যানেলটাই ভিজিট করুন আর সাবস্ক্রাইবটা করুন। ইনি প্রতিদিন প্রতিনিয়ত এরকম মিনি ব্লগ বা এরকম ভিডিও বলে
সবাই টুকু টুকু করে যাই হোক সাপোর্ট ইয়া সাহায্য, মানে ওই চ্যানেলের মাধ্যমে হয়তো তোমরা যদি একটু ই করে সাপোর্ট করো তো খুবই আনন্দিত হবে।
সাপোর্ট করবে চ্যানেলটা। হ্যাঁ হুম সাপোর্ট মানে আপনারাই হচ্ছেন বন্ধুরা। ব্যাপারটা হচ্ছে দেখুন, মানে আপনারা তো জানেন যে প্রতিটা গ্রাম আমি ঘুরি এবং ঘুরে যাদের সাক্ষাৎকার বা ইন্টারভিউ বা কারো সমস্যার মুখে আছে তাদের পাশে দাঁড়াই, কিন্তু ওনারা কথাবার্তা ঠিক করে বলতে পারে না, মানে প্রথম যখন ক্যামেরাতে আসে তখন অনেকটা কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ
তো সেই কারণে আমি বলে দিচ্ছি আপনারাকে, শুনুন, যে ইনি বলতে চাইছেন যে ছেলেটিকে একটু সাপোর্ট করুন, এইটাই চাই, আর কোনো চাই নেই।
হ্যাঁ।
আপনাদের ভালোবাসা মানে আপনারা হচ্ছেন ভগবান। আপনারা যদি এই ছোট্ট ছেলেটিকে সাপোর্ট করেন তো ইনি এককালীন মানে উজ্জ্বল করবে, আপনারাও দেখে নেবেন। তবে একটাই আমি বলছি, এটাই হলো কথা। সকলকে জোহার এবং দণ্ডবাদ জানিয়ে আজকে আমি এই ছোট্ট সাক্ষাৎ পর্বটি সমাপ্ত করতে চলেছি। এরকম কারো যদি সমস্যা হয়ে থাকে তো অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে বা আমার এই ভিডিওর মধ্যে আমার নাম্বার ভাসছে, অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন কারো সমস্যার মুখে থাকলে অবশ্যই। তো নমস্কার, জোহার।